এটাতে আসি। দেখো কি বলা হয়েছে, কোনো মাধ্যমে কঠিন তরল বা বায়বীয় পদার্থের স্বতঃস্ফূর্ত এবং সমানভাবে, কোনো মাধ্যমে কঠিন তরল বা বায়বীয় পদার্থের একটা কথা, তারপরের কথা হচ্ছে স্বতঃস্ফূর্ত এবং সমানভাবে ছড়িয়ে পড়ার যে প্রক্রিয়া সেটাকে বলা হয় ব্যাপন, সেটাকে ব্যাপন বলতেছি। আরেকটা কথা হচ্ছে যদি চাপ এবং সরু ছিদ্র পথ থাকে, এই যে ছড়িয়ে পড়বে এটাকে আমরা বলতেছি হচ্ছে নিঃসরণ। জিনিসটাকে একটু ক্লিয়ার করি আমরা, চলো আস্তে আস্তে ক্লিয়ার করি। সো আমি একটু পার্থক্য আকারে জিনিসটাকে আগাই। ধরো আমি এখানে পার্থক্য বলি ব্যাপন, আরেকটা এখানে লম্বা টাইম দিলাম, এখানে হচ্ছে নিঃসরণ। হ্যাঁ, এই প্রশ্নটা ভাই একটু ভালো করে খেয়াল করো, এটা পরীক্ষায় আসতে পারে। এখানে একটা কোয়েশ্চেন সলভ করতেছি ইনফ্যাক্ট। ওকে, সো এখানে ব্যাপন বলতে অ্যাকচুয়ালি কি বোঝানো হয়? ব্যাপন জিনিসটা হচ্ছে উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বের দিকে যাবে, উচ্চ ঘনত্ব থেকে কোন ঘনত্বের দিকে যাবে? নিম্ন ঘনত্বের দিকে যদি যায় সেটাকে আমরা বলি ব্যাপন। আর নিঃসরণ জিনিসটা কি? নিঃসরণ জিনিসটা হচ্ছে উচ্চ চাপ থেকে নিম্ন চাপের দিকে যদি যায় সেটাকে আমরা বলি হচ্ছে নিঃসরণ। এটা হচ্ছে ব্যাপন আর নিঃসরণের একটা পার্থক্য। এবার ভাইয়া দুই নাম্বার পার্থক্যটা কি? দুই নাম্বার পার্থক্যটা হচ্ছে এইটা একটা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া, মানে ব্যাপন যেটা আছে তোমার এক্সটার্নাল কোনো সোর্স দিয়ে এই কাজটা ঘটাইতে হবে না, এই জিনিসটা স্বতঃস্ফূর্ত একটা প্রক্রিয়া। আর নিঃসরণ যেটা আছে সেটা ভাইয়া স্বতঃস্ফূর্ত নয়, মানে তুমি যদি নিঃসরণকে চিন্তা করো এটা কিন্তু ভাইয়া কোনো স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া না। এটা হচ্ছে একদম প্রিলিমিনারি একটা কনসেপ্ট। এদের মধ্যে আমি কি বের করলাম এই জায়গাটায়, এদের মধ্যে আমি একটা পার্থক্য বের করলাম, ব্যাপন আর নিঃসরণের মধ্যে পার্থক্য। সংজ্ঞা এখানে খুব সুন্দর করে দেওয়া আছে, কোনো মাধ্যমে কঠিন তরল বা বায়বীয় পদার্থের স্বতঃস্ফূর্ত বা সমানভাবে ছড়িয়ে পড়ার যে প্রক্রিয়াটা সেটা ব্যাপন। আর যদি এখানে একটা সরু ছিদ্র পথ থাকে সেক্ষেত্রে যে ছড়িয়ে পড়বে, মানে জিনিসটা অনেকটা এইরকম, আমি যদি এইখানে চিন্তা করি, এখানে যদি কোনো একটা সরু ছিদ্র পথ থাকে, এখানে যদি কোনো গ্যাসের কণা থাকে, এখানে যদি গ্যাসের কণা থাকে, এই গ্যাসের কণাগুলা যেভাবে ছড়ায় ছিটায় যাইতে পারে, যেভাবে ছড়ায় যেতে পারে, এই যে এই প্রক্রিয়াটাকে তখন আমরা বলি হচ্ছে নিঃসরণ। মানে যখন কোনো একটা ছিদ্র পথ দিয়ে যাবে তখন সেটাকে আমরা বলতে পারি নিঃসরণ। ওকে, এবার আরেকটা জিনিস আমার এখানে জানতে হবে, সেটা হচ্ছে ব্যাপনের হার। ব্যাপনের হার, ব্যাপনের হার এটাকে আমরা কি দিয়ে প্রকাশ করি? এটাকে আমরা প্রকাশ করি আর দিয়ে। এটাকে কিভাবে বের করা হয় চলো এটা একটু দেখি। ব্যাপনের হার এটা কিভাবে বের করে সেটা একটু দেখি।
R equals to V over T. এখানে ভিটা কি ভাইয়া? এই ভিটা হচ্ছে ভলিউম, এখানে টিটা কি ভাইয়া? টাইম। এখন এখানে আমরা একটু জিনিসটাকে একটু ব্রডলি দেখার চেষ্টা করি, চলো। এখানে যে ভিটা লিখতেছো ভাইয়া, এটা হচ্ছে ব্যাপিত, মানে যে পরিমাণ ব্যাপিত হয়েছে, ব্যাপিত গ্যাসের আয়তন, এটা হচ্ছে ব্যাপিত গ্যাসের আয়তন। আর এখানে যে তুমি টিটা নিছো, টিটা হচ্ছে তোমার সময় বা টাইম। এবার এদের এককটা নিয়ে যদি একটু চিন্তা ভাবনা করি, খেয়াল করে দেখো এটা কি পরিমাণ ছড়ায় যাচ্ছে, এটাই হচ্ছে ব্যাপিত গ্যাসের আয়তন। তাহলে আয়তনটার একক কি হবে? এটা হবে মিটার কিউব, এটা হবে সেকেন্ড। তাহলে এখন আমাকে যদি বলা হয় এই ব্যাপনের হার, এটার একক কি হবে? এই ভাইরা একটু চ্যাট বক্সে জানাও তো, খেয়াল করে দেখো তো এটার এককটা কি হবে, একটু চ্যাট বক্সে জানাও ভাইরা, এটা কি একটু জানাও, একটু জানাও, এটা কি লাগবে ভাইয়া? আচ্ছা ওকে, তাহলে এখানে এককটা কি হবে? এখানে এককটা হবে metre cube second inverse one. এই যে ভাইয়া আমার চলে আসছে। সো এখানে ব্যাপনের হারের এককটা হচ্ছে মিটার কিউব পার সেকেন্ড। আর এটার যদি সংজ্ঞাটা বলো, ব্যাপনের হারের সংজ্ঞা এটা যদি বলতে বলো, তাহলে সংজ্ঞা হচ্ছে একক সময়ে ব্যাপিত গ্যাসের, একক সময়ে ব্যাপিত গ্যাসের আয়তন, এটাই হচ্ছে আমার ব্যাপনের হার। সো আমার ব্যাপনের হারটা জানতে হবে। ব্যাপন ও নিঃসরণের মধ্যে পার্থক্যটা বুঝলাম। নিঃসরণ মানে হচ্ছে একটা সরু ছিদ্র পথ দিয়ে উচ্চচাপ থেকে নিম্নচাপের অঞ্চলে গ্যাস চলে যাবে। খুব ভালো এক্সাম্পল হচ্ছে ধরো এটা কোনো টায়ারের টিউবে লিকেজ হইলো, তাহলে কি হয়, ওই লিকেজ দিয়ে গ্যাসগুলো বের হয়ে যায়। নর্মালি গ্যাসেরই হয়, গ্যাসের পাইপ লিকেজ হলো, একটা ফুটবল লিকেজ হলো, একটা বেলুন লিকেজ হলো, ওই ক্ষেত্রে জিনিসটা হয় নিঃসরণ। আর এখানে ব্যাপনের হারটা কেন লাগতেছে একটু পরে আমি দেখাবো, ঠিক যতটুকু লাগবে ঠিক ততটুকুই বলবো। আচ্ছা, তো ব্যাপনের হারের ফর্মুলাটা হচ্ছে ভি ওভার টি। এই ফর্মুলাটা ভাই একটু মনে রাখো, এটা আমার কাজে লাগবে। একক সময়ে নির্গত গ্যাসের বা ব্যাপিত গ্যাসের আয়তন, এককটা একটু খেয়াল রাখো, metre cube per second. So যদি এটুকু বুঝে থাকি আমাকে একটু চ্যাট বক্সে জানাও কারো কোনো ডাউট আছে কিনা। ভাই অনেকে অনেক কিছু বলতেছো, net problem, net problem, net problem, volume, volume মানে আয়তন ভাইয়া, হ্যাঁ। আচ্ছা নেট প্রবলেম, নেট প্রবলেম, আমার এন্ডে নেট প্রবলেম আমি জানি না হচ্ছে কিনা, আমাকে এখানে বলা হয়েছে নেট প্রবলেম নাই, এটা বারবার এখানে আমাকে বলে আমি কিছুই বুঝতেছি না, আপাতত ডাউটে আছি। আচ্ছা আচ্ছা হইতে পারে। আচ্ছা ভলিউম, এই একজন জিজ্ঞেস করতেছে ভলিউম মানে কি? এই ভলিউম মানে আমরা তো জানা উচিত, ভলিউম মানে হচ্ছে আয়তন।
এটা জানা উচিত ভাইয়া। আচ্ছা, সো এই হচ্ছে আমার বেসিক কথা। সো চলো আমরা এই পেজটা একটু পড়ি। এখানে কি বলা হয়েছে, যার আণবিক ভর যত কম তার ব্যাপনের হার তত বেশি। আচ্ছা, সো আমরা এখানে কিছু কোয়েশ্চেন সলভ করি। কোয়েশ্চেন ধরো এখানে আছে carbon dioxide, sulphur dioxide, methane, তারপর আছে নাইট্রোজেন ডাইঅক্সাইড। এবার এই কোয়েশ্চেন ওয়ানে তোমাকে কি বের করতে বলছে? তোমাকে বের করতে বলছে যে এই যে চারটা গ্যাস নিলা এদের মধ্যে কার ব্যাপনের হার সবচেয়ে বেশি, এটা বের করতে বলছে। এখানে চারটা গ্যাসের মধ্যে কার ব্যাপনের হার সবচেয়ে বেশি এটা বের করতে বলছে। ওকে, তাহলে এখানে খেয়াল করো আমরা এদের আগে মলিকুলার ম্যাসটা বের করি। এটার মলিকুলার ম্যাস চুয়াল্লিশ, এখানে সালফারের বত্রিশ, অক্সিজেনেরও বত্রিশ, তাহলে এটা চৌষট্টি, মিথেন এটা হচ্ছে ষোলো, আর নাইট্রোজেন ডাইঅক্সাইড চোদ্দ, আর অক্সিজেনের হচ্ছে বত্রিশ, তাহলে এটা কত হবে ফর্টি সিক্স। এগুলো হচ্ছে মলিকুলার ম্যাস। তাহলে এখন আমি যদি বলি কার ব্যাপনের হার সবচেয়ে বেশি হবে, তুমি বলবা ভাইয়া মিথেন সবচেয়ে বেশি হবে, তারপর তারপর আসবে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, তারপর তারপর আসবে নাইট্রোজেন ডাইঅক্সাইড, তারপর তারপর আসবে সালফার ডাইঅক্সাইড। এটা হচ্ছে ব্যাপনের হারের সঠিক ক্রম। এই যে হয়ে গেছে ভাইয়া, আশা করি সবাই বুঝছি কার ব্যাপনের হার সবচেয়ে বেশি হবে। সবচেয়ে বেশি হবে হচ্ছে বেসিক্যালি আমার এই যে এইটার। এবার এটা যদি বুঝে থাকি আমরা চলো পরের কোয়েশ্চেনটা একটু সলভ করি। পরের কোয়েশ্চেন পরের কোয়েশ্চেন হচ্ছে কার্বন ডাইঅক্সাইড আর নাইট্রাস অক্সাইড, এই দুটার মধ্যে কার ব্যাপনের হার বেশি? এই দুইটা গ্যাসের মধ্যে কার ব্যাপনের হার বেশি? এখানে যদি চিন্তা করো ভাইয়া একটু ভর বের করি, কার্বন ডাইঅক্সাইড এটার ভর হচ্ছে চুয়াল্লিশ, এই নাইট্রাস অক্সাইড এটার ভর কত ভাইয়া? এটার ভর হচ্ছে চুয়াল্লিশ। তাহলে এখানে কি আসছে, দুইটা ভর সমান হয়েছে না সমান হয় নাই? তুমি চিন্তা করে দেখো, কার্বন ডাইঅক্সাইডের হচ্ছে চুয়াল্লিশ, আবার নাইট্রাস অক্সাইডেরও কিন্তু চুয়াল্লিশ, তাহলে এখানে ভর কিন্তু সমান হয়ে গেছে। তাহলে এইখানে ব্যাপনের হার এক্ষেত্রে কি হবে? ব্যাপনের হার এটা হবে সেম। এই কোয়েশ্চেনটা ডান। এক্ষেত্রে ব্যাপনের হার কি হবে? সেম হবে। ওকে, তাহলে এখন কোয়েশ্চেন টু ডান। চলো এবার কোয়েশ্চেন থ্রিতে আসি। কোয়েশ্চেন থ্রি, হ্যাঁ, তো কোয়েশ্চেন থ্রি জিনিসটা হচ্ছে এরকম যে ধরো এইখানে আমরা এই যে এই চিত্রটা দেখছিলাম ছোটবেলাকার চিত্র, এইখানে আমার এইচসিএল ছিল আর এইখানে হচ্ছে আমার অ্যামোনিয়া ছিল। এখন আমি প্রশ্নটা একটু ভালো করে বলি, শোনো ভাইয়া।
আচ্ছা, সো এখানে বলা হয়েছে অ্যামোনিয়া আর এইচসিএল, এখন বলছে এই দুটো যখন রিঅ্যাক্ট করবে সাদা ধোঁয়া, সাদা ধোঁয়া কার কাছাকাছি হবে, সাদা ধোঁয়া কার কাছাকাছি হবে এটা বের করতে বলছে। এখানে প্রশ্নটা বলছে এদিক থেকে আমরা অ্যামোনিয়াকে সেন্ড করব, ওই দিক থেকে আমরা এইচসিএল কে সেন্ড করব, তাহলে এই ক্ষেত্রে সাদা ধোঁয়া কার কাছাকাছি হবে। তাহলে এখন আমরা কি জানি যে যদি একটা সিস্টেম এদিক থেকে অ্যামোনিয়া দেই, তাহলে অ্যামোনিয়া আর হচ্ছে এইচসিএল এটা বিক্রিয়া করে কি তৈরি করে ফেলবে, অ্যামোনিয়াম ক্লোরাইড। হ্যাঁ, অ্যামোনিয়াম ক্লোরাইড যেটা আছে এইটার নাম হচ্ছে নিশাদল, আমরা জানি। এখন এটা যখনই তৈরি হয় এখানে কি পাওয়া যায়, সাদা ধোঁয়া পাওয়া যায়, ঠিক আছে। এখন এই যে সাদা ধোঁয়া তুমি পাইলা ভাইয়া, হ্যাঁ সাদা ধোঁয়া পাইলা, এখন এই সাদা ধোঁয়াটা কার কাছাকাছি উৎপন্ন হবে? এখন তুমি জানো যে যার ভর কম, মনে রাখবা মোটা মানুষ লাফায় কম, হ্যাঁ এভাবে মনে রাখতে পারো, মোটা মানুষ লাফায় কম। তাহলে অ্যামোনিয়া এটার ভর হচ্ছে সতেরো, এই জন্য দেখবা মোটা মানুষ কিন্তু ফুটবল খেলায় সবসময় গোলকিপার থাকে, কারণ সে তো দৌড়াদৌড়ি করতে পারে না। তাহলে এইচসিএল এটার ভর হচ্ছে ছত্রিশ দশমিক পাঁচ। তাহলে এই ক্ষেত্রে চিন্তা করো কোন গ্যাসটা বেশি মুভমেন্ট করবে, এই দুটার মধ্যে কোন গ্যাসটা বেশি মুভমেন্ট করবে। সো এখানে যদি আমি চিন্তা করি অ্যামোনিয়া এখানে মুভমেন্ট করবে, এইচসিএল ও মুভমেন্ট করবে, তাহলে আমি সাদা ধোঁয়া কার কাছাকাছি পাবো, কার কাছাকাছি পাবো সাদা ধোঁয়া, সাদা ধোঁয়া কার কাছাকাছি, এক্ষেত্রে কার কাছাকাছি সাদা ধোঁয়া পাবো? যেহেতু এইচসিএল ভারী বেশি ভাইয়া, এই যেহেতু এইখানে এইচসিএল ভারী বেশি, তাহলে সাদা ধোঁয়াটা অবশ্যই কার কাছাকাছি হবে? অ্যান্সার হচ্ছে এইচসিএল এর কাছাকাছি, এইচসিএল এর। সো কার কাছাকাছি সাদা ধোঁয়া উৎপন্ন হবে? এইচসিএল এর। অ্যান্সারের রিজনটা কি ভাইয়া? ওই যে ব্যাখ্যা লিখে রাখছি, তার ভর যেহেতু বেশি, তাহলে তার ভরের বেশি যেহেতু আছে, তাহলে তার কাছাকাছি সাদা ধোঁয়াটা উৎপন্ন হবে। এইবার পরের কোয়েশ্চেনে আসো, কোয়েশ্চেন ফোর। পরের কোয়েশ্চেন হচ্ছে গ্রাহামের ব্যাপন সূত্রটা কি? গ্রাহামের ব্যাপন সূত্র। ওকে, আমরা আগের পেজে ভাইয়া, আগের পেজে ব্যাপনের হার যেটা সেটা পড়ছি। তাহলে গ্রাহামের ব্যাপন সূত্র জিনিসটা কি? আর সমানুপাতিক one by root over D. এখানে কোনটা কি বোঝায় সেটা বলতেছি। আর, আর হচ্ছে ব্যাপনের হার, ব্যাপনের হার, আর এখানে ডি যেটা আছে, ডি হচ্ছে ঘনত্ব, আরো সহজ ভাষায় যদি বলো, অথবা এটাকে তুমি বলতে পারবা বাষ্প ঘনত্ব।
এটাকে কি বলতে পারবা? বাষ্প ঘনত্ব। তাহলে গ্রাহামের ব্যাপন সূত্রটা কি দাঁড়াইলো? কোনো একটা মাধ্যমে ব্যাপনের হার তার ঘনত্ব বা বাষ্প ঘনত্ব যেটা আছে তার বর্গমূলের ব্যস্তানুপাতিক। ব্যাপনের হার কোনো একটা মাধ্যমে যে ঘনত্ব আছে সেই ঘনত্বের বর্গমূলের ব্যস্তানুপাতিক। এখানে কোনটা কি বোঝায় আমি এখানে লিখে রাখছি যে কোনটা কি বোঝায়। আর বেসিক্যালি ব্যাপনের হার বোঝায়, আর আরেকটা কথা এখানে বলছি আর ব্যাপনের হার বোঝায়, আর ডি হচ্ছে ওই যে আমি নিয়েছিলাম সেটা হচ্ছে ঘনত্ব বা বাষ্প ঘনত্বকে বোঝায়। ভাইয়া বিশ্বাস করো ভাইয়া এর বেশি কিন্তু জানতে হবে না। আমি যখন ইন্টারমিডিয়েট কেমিস্ট্রির সেকেন্ড ইয়ারে উঠবো চ্যাপ্টার ওয়ানে এটা সম্পর্কে একদম বিস্তারিত পড়বো, একদম বিস্তারিত পড়বো। যতটুকু না হইলে না ততটুকু আমি এখানে বললাম। এই হচ্ছে কিছু জিনিসপত্র। আর একটা বেসিক কথা হচ্ছে এখানে আমরা ফার্স্টের একদম ফার্স্ট পেজে মানে ফার্স্টের লাইনটা ছিল যার আণবিক ভর যত কম তার ব্যাপনের হার তত বেশি, এটা একটু মনে রাখো। সো এটা যদি বুঝে থাকো এখানে চারটা কোয়েশ্চেন খুবই ইম্পর্টেন্ট, এই চারটা কোয়েশ্চেন থেকে প্রশ্ন আসতে পারে। That's it.